এটা মালিবাড়ি চৌরাস্তা, মালিবাড়ি চৌরাস্তা, 3 কাঠার একটা চমৎকার প্লট, 2 ডাবল গেট সহ টিন শেড বিল্ডিং, ঠিক আছে? এখন বৃষ্টি যেহেতু হয়েছে এই জন্য পানি জমছে, কিন্তু চমৎকার কর্নার প্লট, 2 ডাবল গেট সহ, ঢাকা দক্ষিণ সিটির 64 নাম্বার ওয়ার্ড এটা। স্কোয়ার প্লট, প্লট পছন্দের, বাড়ি পছন্দের, ঠিক আছে, বাড়ি পছন্দের। এটা বাজেট থাকলে দেখতে পারেন। আমি যাদের মাধ্যমে দেখছি তারা আমার বন্ধু বান্ধব লোক, সলিড লোক। রোড কয়েকটা আছে, হ্যাঁ। এটা ছোটোখাটো বাজারে বলা চলে। 1 কোটি 55। গ্যাস, বৈধ গ্যাস কিন্তু, একদম স্কোয়ার প্লট। আপনারা জানেন AHMED LAND MEDIA কোনো ভেজাল লেখাতে যায় না, যেটা ফ্রেশ মনে করে ওই কাজটাই করে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।